২৫শে মার্চ ১৯৭১, রণহুঙ্কারে কাঁপে মাটি। ইয়াহিয়ার দোসর জুলফিকার ভুট্টো, টিক্কা খান, সেনা কমান্ডার আবরার ঢাকায় চালায় গণহত্যা। মানুষ নয়, মাটি চাই, এই তাদের পোড়ামাটি নীতি।
25-এর কাল রাত্রে যে অপারেশন সার্চলাইট নামধারী যে বর্বরতার পাকিস্তানি সেনাবাহিনী ঢাকায় শুরু করেছিল, এটা কিন্তু বোঝা যাচ্ছিল যে 22, 23, 24 তারিখে যখন ইয়াহিয়া আর ভুট্টোর সাথে শেখ মুজিবের কথা চলছিল, এবং যদিও প্রত্যেক দিন আমরা মানে বলা হতো যে অগ্রগতি হচ্ছে, কিন্তু আকার ইঙ্গিতে এটা বোঝা যেত যে খুব এগুচ্ছে না কথাবার্তা।
Nobody can stop it. Autonomy? Oh, definitely. No can stop my autonomy.
More than that, more than autonomy.
No question of this and that. I want my right.
Emancipation.
I want my emancipation. I want that, I want to live like a free citizen of a free country.
And why Pakistan cannot do anything about it?
Who can do anything? 170 million people are united behind us.
সুতরাং আমরা ঢাকায় যারা একটু সজাগ শ্রেণীর মধ্যে, তারা সবাই কিন্তু ভীত ছিলাম যে কোনো সময়ই এই মিলিটারি ক্র্যাকডাউন আসবে।
25শে মার্চ পাকিস্তানের প্রেসিডেন্ট ইয়াহিয়া খান ঢাকা ছাড়বার আগে সন্ধ্যাবেলা তিনি তার সহযোগীদের বলে গিয়েছিলেন যে 30 লক্ষ মানুষকে মেরে ফেলো, বাকিরা আমাদের হাত থেকে খাবার খুঁটে খাবে।
যদিও ইয়াহিয়া অর্ডার দিয়েছিল ক্র্যাকডাউনের, যে সে গিয়ে করাচি পৌঁছাবার পরে যাতে ক্র্যাকডাউন শুরু হয়, অর্থাৎ 25-এর রাতের শেষ দিকে, তার মানে 26-এর আর্লি আওয়ার্সে। কিন্তু এই খবরটা এটা শেখ মুজিবের কাছে কোনোভাবে পৌঁছেছিল, যে কারণে এই 8টা 8:30 থেকেই আওয়ামী লীগের কর্মীরা বা তখনকার সবাই তখন তো শেখ মুজিবের কথা মতো উঠছে বসছে, তারা কিন্তু রাস্তায় বিভিন্ন জায়গায় প্রতিবন্ধকতা সৃষ্টি করছিল এবং সেই ভয়ঙ্কর অপারেশন সার্চলাইট আসলো রাত্র 11:30টায়।
অপারেশন সার্চ লাইট নামে অন্ধকার রজনীতে আলোর শিখা যায় দেখা কামানের স্ফুলিঙ্গে, মানুষের লাশ পড়ে চাপা ট্যাঙ্কের তলায়। পিলখানা, রাজারবাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলে হত্যার মহোৎসব। তরুণ ছাত্র, শিক্ষক, বাঙালি পিয়ার পুলিশ সেদিন প্রথম প্রহরের টার্গেট। সফল অপারেশন। বাহ বাহ, সাবাস, এই তো চাই, শয়তান ভুট্টো। প্রশংসায় মুখর সফল সেনাভিযান।
আমি নারী নির্যাতনের বিষয়টা একটা কথা বলি, যেটা গণহত্যার সঙ্গে এখন যুক্ত হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রায় অনুযায়ী। টাঙ্গাইলের একটি কিশোরী ভারতেশ্বরী হোমসে পড়ত, তার বাবা মা মার্চ মাসে তাকে নিয়ে এসছে। এপ্রিল মের দিকে মেয়েটি তার মার সঙ্গে একটু কেনাকাটা করতে বেরিয়েছিল, রাজাকাররা এটা দেখেছিল, দেখে পাকিস্তান বাহিনীকে খবর দেয়। এই মেয়েটিকে পাকিস্তান বাহিনী তুলে নিয়ে যায়। প্রায় তাকে খাওয়া দাওয়া হতো না, অভুক্ত। 15 বছরের মেয়ে কি হবে? প্রতিদিন তাকে কমপক্ষে 3 জন ধর্ষণ করত। মেয়েটি যখন প্রায় মারা যাচ্ছে তখন তাকে আবার বাবার পাশে ফেরত দিল। বাবা খুব খুশি, মেয়ে পেয়েছে। বলল, এটা কথা কাউকে বলবে না, তাহলে তোমাদের পরিবারের অন্যদিকে আমরা নিয়ে যাব। মেয়েটি যখন সুস্থ হলো তখন পাকিস্তান বাহিনী এসে বলল, এখন থেকে প্রত্যেকদিন বিকেলে নিয়ে যাব, সকালে ফেরত দেব। যাদের বোন আছে, মেয়ে আছে বা আত্মীয় স্বজন আছে, তারা একবার ভাবেন যে আপনার মেয়েটিকে প্রতিদিন বিকেলে তুলে নেওয়া হচ্ছে, পরের দিন সকালে ফেরত দেওয়া হচ্ছে।
তারপরে আপনি বলতে পারেন যে বাংলাদেশে গণহত্যা হয়নি, নারী নির্যাতন হয়নি।
পাকিস্তানিরা এখানে চেয়েছিল তাদের অনুগত একটি জনগোষ্ঠী তৈরি করবার জন্য, বাঙালি বলে কেউ থাকবে না আর হিন্দু বলে কেউ থাকবে না। বিশেষ করে তারা তার টার্গেটটাই ছিল সমস্ত হিন্দু নিধন এবং বাঙালিরাও যারা স্বাধীনতার পক্ষে তাদেরকে শেষ করো, আওয়ামী লীগ দল হিসেবে থাকবে না, যারা আওয়ামী লীগ করে তাদের সবাইকে হত্যা করতে হবে। তো যে কোনো সংজ্ঞাতেই গণহত্যার এটা নির্ভেজাল গণহত্যা ছিল, এতে কোনো সন্দেহ নেই। এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এই এত অল্প সময়, 9 মাস সময়ের ভেতর 56,000 বর্গ মাইলে 30 লক্ষ মানুষকে হত্যা করা, ঘনত্বের দিক থেকে এটাই সবচেয়ে নৃশংসতম, সবচেয়ে ভয়াবহ গণহত্যা।
রক্তের স্রোতে বহমান বুড়িগঙ্গা, একটা শিশু কেঁদে ওঠে বেওয়ারিশ লাশের সারির পাশে। বারুদের ভেতর জন্মায় প্রতিরোধ চারিদিকে। ইথারে ভাসে নেতার কণ্ঠ, স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। গর্জে ওঠে বীর বাঙালি, সাহসে আবেগে নির্ভীক। ভূমিষ্ঠ হবে এক নয়া শিশু জাতি, কান্না বেদনার মৃত্যুর মাঝে। অবুঝ শিশুর ক্রন্দন, সাহসী এক উচ্চারণ।
আমাদের জাতীয় ইতিহাসে বা মুক্তিযুদ্ধের ইতিহাস চর্চার সময় আমরা সবসময় কিন্তু বিজয়কে গুরুত্ব দিয়েছি, এবং এটা খুব স্বাভাবিক, কারণ আমাদেরকে সবসময় ভেতো বাঙালি বলা হয়েছে, সেটা গৌরবের বিষয়। কিন্তু গণহত্যা, নির্যাতন, আমি দুটি শব্দ একসঙ্গে বলছি, এটি কিন্তু মুক্তিযুদ্ধের প্রধান বৈশিষ্ট্য, যাকে আমরা তেমন গুরুত্ব দিইনি। কেন গণহত্যা এমনভাবে হয়েছে সারা বাংলাদেশে যেটা আমরা খুব স্বাভাবিকভাবে নিয়ে এসেছি, যেটা একটা অদ্ভুত মনস্তত্ত্ব তৈরি হয়েছে, যেটা স্বাভাবিক ব্যাপার, আসলে তা তো নয়। ফলে আমাদের ইতিহাস চর্চায় কিন্তু একটা ভারসাম্যহীনতার বিষয় চলে এসেছে। প্রশ্ন উঠতে পারে যে কেন এমনটি হলো। এটা কারণটা একটা হচ্ছে যে ৭২ থেকে ৭৫ বঙ্গবন্ধু ছিলেন, ওই সময়ের অবস্থা কি আপনাদের মনে আছে? কিসে অগ্রাধিকার দেব? শোকাহত জাতি, বিষণ্ণ জাতি, খাবার নেই, অবকাঠামো নেই, গণহত্যা এমনভাবে হয়েছে যে ওটাকে স্বাভাবিক মনে হচ্ছে। তারপরে কিন্তু গণহত্যাকারীদের বিচার, গ্রেফতার শুরু হয়েছিল। আন্তর্জাতিক ক্ষেত্রে যেটা হলো, যেহেতু সুপার পাওয়ার আমেরিকা, চীন, সৌদি আরব থেকে শুরু করে মুসলিম দেশগুলি গণহত্যাকে সহায়তা করেছে এবং প্রত্যক্ষ বা পরোক্ষভাবে, তারা কিন্তু বাঙালি জিতে যাবে ভাবেনি তো। জিতে যাওয়ার পর তারা কিন্তু দেখলো যে গণহত্যার বিষয়টা বেশি আসলে, নারী নির্যাতনের বিষয়টা আসলে দায়টা তাদের উপরে পড়ে, তারা অভিযুক্ত হয়ে পড়ে। সেই জন্য কিন্তু নীরবে তারা এই জায়গাটা আড়াল করে দিল। যে কারণে বিশ্বের গণহত্যার ইতিহাসে বাংলাদেশের গণহত্যার কিন্তু কোনো স্থান নেই।
ব্যস্ত পাকি জান্তা অপরাধ লুকায় মাটির ভেতর, গণকবরে চাপা দেয় শহীদের লাশ।
আমরা 1993 সালের এই 25শে মার্চ থেকে প্রতি বছর কেন্দ্রীয় শহীদ মিনারে সন্ধ্যেবেলা সমবেত হই, গণহত্যার ভিকটিমদেরকে শ্রদ্ধা জানাই, 30 লক্ষ শহীদের প্রতি শ্রদ্ধা জানাবার জন্য, এবং মোমবাতির হাতে আলোর মিছিল নিয়ে জগন্নাথ হলের বধ্যভূমিতে গিয়ে মোমবাতি জ্বেলে দেই। এবং প্রতি বছরই আমরা দাবি করেছি সরকারের কাছে যে আমাদের একটা দিন থাকা দরকার যেদিন আমরা 30 লক্ষ শহীদকে স্মরণ করতে পারবো, শ্রদ্ধা জানাতে পারবো এবং গণহত্যাকে না বলতে পারবো, গণহত্যার বিরুদ্ধে ধিক্কার জানাতে পারবো। তো এতদিন পরে হলো সরকার 24 বছর পর সেটা জাতীয় গণহত্যা দিবস ঘোষণা করেছেন 25 মার্চকে। আমরা এর জন্য সরকারের প্রতি কৃতজ্ঞ।
এই যে গণহত্যা দিবস, যেটা আমরা এখন আমাদের সংসদে এটাকে পাশ করে আমরা স্বীকৃতি দিলাম, এটা অনেক আগেই হওয়া উচিত ছিল হয়তো, কিন্তু তবুও আমরা আজকের এই স্বীকৃতির মাধ্যমে একটা জিনিস সারা পৃথিবীকে অন্তত বলতে পারছি যে এই গণহত্যা করার কোনো কারণ ছিল না। রাজনৈতিক সমস্যা রাজনৈতিকভাবে সমাধান করতে হবে, এটা বন্দুক দিয়ে, ট্যাঙ্কের কামান দিয়ে এটাকে সমাধান করা যাবে না। সুতরাং এই গণহত্যা দিবসের তাৎপর্যটা সেই জায়গায় আমার কাছে মনে হয় যে এটা অন্তত আমরা এখন সারা পৃথিবীকে বোঝাতে পারছি যে আমরা কেন স্বাধীনতা চেয়েছিলাম তখন।
30 লক্ষ শহীদ হলেন, কত নির্যাতন হয়েছে, কত নারী লাঞ্ছিত হয়েছেন। এই ইতিহাসটা যদি না থাকে তাহলে তো মুক্তিযুদ্ধ খালি বিজয়ের ইতিহাস হয় না, মানুষের ত্যাগ তিতিক্ষার বিষয়টা আসে না। তো ফলে ইতিহাস চর্চায় এই জায়গাটা বাদ পড়ে যাওয়াতে আমাদের কিন্তু রাজনীতিতে এটার একটা প্রভাব পড়েছে, যে কারণে অপরাজনৈতিক শক্তিগুলি, যাদেরকে আমি বলি যে পাকিস্তানি বাঙালি, তারা কিন্তু এটা সুযোগ নিয়েছে এবং গণহত্যা, মুক্তিযুদ্ধ সম্পর্কে বিভ্রান্তিকর তথ্য দিয়েছে। 30 লক্ষ কি শহীদ হয়েছে, প্রাক্তন প্রধানমন্ত্রী জিজ্ঞেস করছেন, অনেকে এটা বিষয় লিখছে। এগুলো খুব অপমানজনক একটা জাতির জন্য।
তবে একটু আগে যদি এটা হতো, কয়েক বছর আগে হলে হয়তো আমরা চেষ্টা করলে এই দিনটিকে আন্তর্জাতিক গণহত্যা দিবস হিসেবেও স্বীকৃতি অর্জন করতে পারতাম, যেভাবে আমরা 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস করেছি। সমস্যা হয়ে গেছিল যে সরকারি স্বীকৃতি না থাকার কারণে আমরা আন্তর্জাতিক সম্প্রদায়কে লিখেছি, ইউনেস্কো এবং বিভিন্ন সংগঠনকে আমরা 2005 সালেই লিখেছিলাম যে বাংলাদেশে এরকম একটা গণহত্যা হয়েছে এবং এটা আন্তর্জাতিক গণহত্যা দিবস হতে পারে। কিন্তু 2015 সালে আমাদেরকে আর্মেনিয়া থেকে জানতে চেয়েছিল যে তোমরা যে 25 মার্চকে গণহত্যা দিবস করতে বলছো, আন্তর্জাতিক গণহত্যা দিবস, তো বাংলাদেশে কি এটাকে সরকারিভাবে পালন করা হয়? আমাদের জবাব ছিল না। তো তারা বললেন যে দিবস বাংলাদেশ পালন করে না সেটা কেন আন্তর্জাতিকভাবে পালন করতে হবে?
এই বছরই 2015 সালে আর্মেনিয়া জাতিসংঘের প্রস্তাব এনেছিল। 11ই সেপ্টেম্বর সাধারণ পরিষদের সর্বসম্মত প্রস্তাব গৃহীত হয়েছে। 9 ডিসেম্বর আন্তর্জাতিক গণহত্যা দিবস পালন করবে জাতিসংঘ এবং সদস্য সব দেশ, বাংলাদেশও তার অংশ। 193টা দেশ সেদিন এই প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছিল। তো এখন জাতিসংঘের 9 ডিসেম্বরটা আমরা আন্তর্জাতিক গণহত্যা দিবস হিসেবে পালন করব, এটাই আমাদের সিদ্ধান্ত। তবে সরকারি স্বীকৃতি পাওয়ার ফলে 9 মাসের যে গণহত্যা, এটার একটা আন্তর্জাতিক স্বীকৃতির পথটা সুগম হয়েছে।
আমাদের একটা দায় আছে, আমলাতন্ত্রের একটা দায় আছে যে যাদের বিনিময়ে এই দেশটা পেলাম, যে কারণে আজকে আমরা এত সবুজ পাসপোর্টের বদলে সারা বিশ্বে দাপিয়ে বেড়াচ্ছি, এই 30 লক্ষ বেশি, 30 লক্ষটা কম, 30 লক্ষের বেশি মানুষের হত্যা, 5 লক্ষের বেশি নারীর নির্যাতন, অগণিত আহত, তাদের প্রতি একটা দায়বোধ নেই আমাদের? যদি দায়বোধ না দেখে এই জাতি কখনো উঠে দাঁড়াতে পারবে না।
প্রভাতে সূর্যের চেয়ে লাল ঢাকার রাজপথ। খুনির ঘুম নেই চোখে, কারফিউ চলছে। ব্যস্ত কিছু মিলিটারি ভ্যান, সাঁজোয়া যান, লাশ আর লাশ, এখানে সেখানে লাশ আর লাশ, এখানে সেখানে।